আমাদের জাতীয় পতাকা পোড়ায় যারা আমাদের উপ কমিশনে আক্রমণ করে যারা আমাদের নিয়ে অপপ্রচার চালায় তাদের ব্যাপারে জাতি ঐক্যবদ্ধ আমাদের সেই ঐক্যবদ্ধটা যদি নষ্ট না হয় আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে এই ধরনের অপপ্রচার কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না বলে আমি মনে করি ছত্রিশে জুলাই বলে যে মানে যে বন্দি এই যে অভ্যুত্থানের যে পরের যে দৃশ্যগুলা এগুলো নিয়ে আসার মাধ্যমে আমরা সেই মেসেজটাই দিতে চাই যে বৃহত্তর যে কোনো স্বার্থে বা জাতীয় স্বার্থে বা আমাদের ছাত্রদের অধিকারের স্বার্থে আমরা এক এবং এক হয়ে ভূমিকা রাখতে চাই মূলত এই মেসেজটা দেয়া এবং জাতিকে আমরা আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে ঐক্যবদ্ধ থাকার আরেকটি মেসেজ দিতে চাই আমরা মূলত আওয়ামী দুঃশাসনের পরে হাসিনার পতনের পরে এবং এ রিসেন্টলি আমরা যে ভারতের বিভিন্ন মিডিয়ার যে অপপ্রচার দেখছি এটা আমি প্রথমত বলতে চাই যে আমাদের দেশের বা জনগণের সচেতন থাকা উচিত গুজবে এমন কোনো কিছু ঘটনা উচিত না যার জন্য দীর্ঘমেয়াদী আমাদের দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকি হয় এমন কোনো কিছু আমাদের করা উচিত না দ্বিতীয়ত হলো যে যারা এ ধরনের গুজব ছড়ায় তাদের ব্যাপারে ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ দেওয়া উচিত যে প্রতিবাদের ভাষা হবে সুন্দর যে প্রতিবাদের ভাষা থাকবে সাম্যের ভালোবাসার এরকম প্রতিবাদী ভাষা হওয়া উচিত নিঃসন্দেহে যারা আমাদের জাতীয় পতাকা পোড়ায় যারা আমাদের উপ হাইকমিশনে আক্রমণ করে যারা আমাদের নিয়ে অপপ্রচার চালায় তাদের ব্যাপারে জাতি ঐক্যবদ্ধ আমাদের সেই ঐক্যবদ্ধটা যদি নষ্ট না হয় আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে এই ধরনের অপপ্রচার কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না বলে আমি মনে করি বাংলাদেশের গণমাধ্যম ভারতের অপপ্রচার মিডিয়াগুলোর যে অপপ্রচার সেই ব্যাপারে যদি বলি তার কারণে দেশ থেকে আমাদের দেশীয় মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যতীত আমরা মেন মিডিয়ার খুব একটা আমরা দেখি নাই যেমনটা হওয়া উচিত ছিল তবে আমরা রিকোয়েস্ট রাখতে চাই যে আমাদের দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের পতাকার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে অপপ্রচার চালায় তাদের বিরুদ্ধে আমাদের জোরালো মিডিয়ার ভূমিকা থাকা উচিত যার মাধ্যমে দেশের জনগণের কাছে অন্তত সত্য ম্যাসেজ যাবে যে ম্যাসেজগুলো আমাদের ভিতরে বৈষম্য আমাদের ভিতরে অনৈক্য আমাদের ভিতরে ভাতৃত্বের নষ্টর যে ষড়যন্ত্র এটা থাকবে না আমরা চাই